কোরবানির গোশত বন্টন করার নিয়ম কি? বন্টন করা আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন পবিত্র কোরআন বাইশ নম্বর সূরা হজ এর ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে, ফাকুলু মিনহা ওয়া আতইমু আল কানিআ ওয়াল মু'তাররা, তোমরা গোশত খাও এবং অপরকে খাওয়াও, দুস্থ গরিবদেরকে তোমরা দান করে দাও। এবং আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ আল্লাহ তাআলা বলছেন বাইশ নম্বর সূরা হজের আঠাশ নম্বর আয়াতের মধ্যে, ফাকুলু মিনহা ওয়া আতইমু আল বাআসা ওয়াল ফাকির, তোমরা খাও, অপরকে খাওয়াও এবং দুস্থ গরিব ফকিরদের মাঝে তোমরা বিলীন করে দাও। সহিহ বুখারীর মধ্যে আল্লাহ রাসূল বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলু ওয়া আতইমু ওয়াদ-দাখিরুন, তোমরা খাও, অপরকে খাওয়াও, দান করো। সহিহ মুসলিম, সহিহ বুখারীর মধ্যে হাদিসটি রয়েছে। আমরা মোটামুটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুরবানির গোশত তিন ভাগে ভাগ করতেন, এক নিজে, দুই মিসকিন এবং তিন ফকির, আপনার আত্মীয় স্বজন ফকিরদের মাঝে তিনি দিতেন। অতএব আপনি তিনটি ভাগ করবেন ঠিক, তিনটি ভাগ সমান করার কোনো প্রয়োজন নাই। আপনি তিনটি ভাগ করলেও তিন ভাগই হবে, না করলেও তিন তিন ভাগে হবে। কেন আমি বলি, এক নাম্বার নিজে খাচ্ছেন, আপনি কি কোরবানির গোশত কোনো মেহমান অতিথি আসলে খাওয়ান না? তাদেরকে খাওয়াচ্ছেন। এবং আপনার বাড়িতে কত গরিব মানুষ আসে তাদেরকে এক টুকরা দুই টুকরা দেই না আমরা, বা কেউ এক পোয়া আধা কেজি এক কেজি করে দেই না? তাহলে তিন ভাগ হচ্ছে ঠিক। যদি আপনার ঘরের সদস্য বেশি থাকে বেশি গোস্ত রেখে দিবেন, আর যদি এতিম মিসকিন বেশি থাকে তাদেরকে বেশি দিবেন, আর যদি আত্মীয় স্বজন বেশি থাকে তাদেরকে আপনি বেশি দিতে পারবেন। এইভাবে আপনি তিন ভাগে আপনি বন্টন করে আপনি কোরবানির গোশত দিতে পারবেন ইনশাল্লাহ।